ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ঠেকুয়া। তো ঠেকুয়াটার জন্য এই যে আমি কিছু পরিমাণে রুল ময়দা নিয়ে নিয়েছি, তার সঙ্গে দেব সুজি। এই যে এখানে দিয়ে দিলাম সুজি। এই যে তারপরে দিলাম চিনি, পরিমাণ মতো চিনি। তারপরে দেব নারকেল গুঁড়োর ডাস্ট। তারপরে এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে পরিমাণ মতো নুন। তারপরে এটাতে সাদা তেল দেবো। তারপরে ময়নটিকে ভালো করে ময়দাটার সঙ্গে মিশিয়ে নেব।
এমনি দেখাবে।
এই যে এটাকে ভালো করে মেখে নেওয়া হয়েছে। তারপরে এই যে দেখো ময়নটা দিয়ে সুন্দর করে মেখে নেওয়ার পর এটা জল দিয়ে মেখে নেব।
ছিটেন ছিটেন দাও।
এই যে এটাকে আমি একটু টান টান করে মেখে নেব। তারপরে এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। এখানে সুন্দর করে মেখে আমি কিছুক্ষণ এটিকে ঢাকা দিয়ে রেখে দেব। তারপর আমি এটাকে এবারে পছন্দের মতো, নিজের পছন্দ মতো বানিয়ে নেব। এই যে এটাকে আমি এমনি করে বানিয়ে নেব। তারপরে এটিকে আমি তেলে ভেজে নেব। এটিকে চামচে করে আমি এইভাবে কেটে নেব। ঠেকুয়াটা দেখতে খুব সুন্দর লাগবে।
এটির নাম হচ্ছে ঠেকুয়া। এইভাবে আপনারাও বাড়িতে বানাবেন, খুব সুন্দর লাগবে। এটিকে আমি মুচমুচে করে ভেজে নেব। এটা যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ আমি এটি কড়াইয়ের মধ্যে ভেজে নেব। এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এটিকে এবারে আমি উঠিয়ে নেব। দেখুন কি সুন্দর ভাজা হয়েছে।
আর আমি
এই যে তারপরে আবার আমি তেলে ছাড়বো অন্যগুলো। এখানে আমাদের ঠেকুয়া রেডি। এটি আমি সুন্দরভাবে থালায় সাজিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে। এই দেখুন, এই দেখুন কি সুন্দর খাস্তা হয়েছে ভিতরটি।
করছো?
এটা দেখতে যতটা সুন্দর, আমি খেয়ে দেখলাম খেতেও খুব সুন্দর। তো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার কাল দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। টাটা।